অ্যাকচুয়ালি আমার আমার জেঠু মোশারে ভর্তি করছি শনিবার দিন শনিবার ভর্তি করার পরে তো জ্বর ছিল কাশি তো তো তাই ভর্তি করছি ভর্তি করার পর ওই দিন কেতে কিছু রয়েছে আমি আইসিপুর দেখতেছি এখানে যে অক্সিজেনের সিস্টেমটা আছে অক্সিজেন যে ডাক্তার দিতেছে কাস্ট ইয়ারে পেশেন্টের ওইটা আনহাইজেনিক আমি ওই দিনকে প্রসেস করছি তারপরে তারা চুপ হইছে আজকেও সেইম একজন রোগী স্ট্রোক করছে তারা অক্সিজেন দেওয়া রাখছে ইভেন অক্সিজেন যাইতে না আমি কেছি ভাই এটা অক্সিজেন নাই তারপর কি অক্সিজেন লাগাছে এই অপর টেস্ট করার পরে আমার পেশেন্ট ভালো চলতে আছে আমার পেশেন্ট রেফার করেছে জিবি তা আমার করতে সুবিধা হয় কেনা এতে তা আমি আমি এলিকে আপনার জানাইছি ব্যাপারটা যে আমি কী করলাম আমি তারা সবাই ভালো লেগে যে অক্সিজেন যে দেওয়া হয় এটা হাইজেনিক থাকতে ক্লিয়ার থাকতে হবে পুস্কা এটা পুষ্কা না থাকে যে অক্সিজেন আমি নিতেছি বাসন লেগে সেই অক্সিজেনই মানুষ মারা দেব এলিকে আমি না না আমার রিপোর্ট দেখলে পারবেন আমার অক্সিজেন যে এই যে লাঞ্চের ইয়ে রিপোর্টটা রিপোর্টটা হচ্ছে খারাপ রিপোর্ট আমার এখানে আমার পাশে বেড়ে আছে ওনার রাখতে রাখতেছে আমার রাখতেছে না কি বলো আপনাদের মানে রেফার করার অ্যাকচুয়ালি আমি ওই যে ওটা প্রশ্ন করছি যে অক্সিজেন এই যে হাইজিনিকের ব্যাপার না এখন যদি এটা এটা যদি তারা আমি থাকি তা আর বলিস করব দেখতে দেন কন্টিনিউ করতেছি চোখের সামনে আমার এই লিখে এই বিষয়ে ডাক্তার বাবুর সাথে কথা হইছে ডাক্তার বাবু একজন আসলো ওনার নাম জানি না আমি তার আমি দেখছি খুব ভালো তাই ডাক্তার আইনে কই স্যার এমন তাই বুঝাইছে আমারে কই দেখেন আপনি তো কইতাছেন আপনার মতো কিন্তু আমরা এখানে খুব টাফ পয়সা করা আমি এটা পয়সা করা ইজি এটা পয়সা করেন নাহলে রুগী মরে যাবো না আমার তো কোনো পেশেন্ট আমার তো সমস্যা নাই সমস্যা হলে অন্যরা দিতেছে আমার কোনো রুগীর অক্সিজেন লাগতেছেই না অন্যরা যাতে ভালো অক্সিজেন পাই এর আমি আমি প্রটেস্ট করছিলাম আমি জগন্নগর থেকে আইছি শনিবার দিন চারটার সময় দুপুর চার রুগী নিখিল ধর এটি টু প্রবলেম দিলাম না কাশি হইতেছিল

না স্বাস্থ্য ব্যবস্থা আমি জানি খুব ভালো কিন্তু এখন আমার ট্রিটমেন্টও ভালো হইতেছে কিন্তু আমি ওই প্রটেস্ট করছি অক্সিজেনের লেগে অক্সিজেন যে দিয়ে আছে অক্সিজেন আপনি দেখতে পারেন গিয়া আমার যে ভিডিও আছে অক্সিজেনের যে অবস্থা বেহাল অবস্থা অক্সিজেনের যে ফিল্টারেশন আমি যে হিউম্যানাইট ফিল্টার বটল থাকে একটা যেটা জল থাকে ওই জলটাই নোংরা তো জলটা যখন নোংরা থাকবো তখন জল সহিত আমি আগে যাবো কই যাবো লাঞ্চে যাবো তো এটা তো আপনি এফেক্ট হইব এলাকি আমি করছি না আমার কে আমি লিখে দিতাম তো লিখে দিতাম না উনি আমার ডাকলে আমি